বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে ধন্যবাদ। আজকে আমরা ফাংশন ও ফাংশনের লেখচিত্র অধ্যায়ের দ্বিতীয় ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকে এই অধ্যায়ে আমরা কিছু সংযোজিত ফাংশনের মান নির্ণয় করা শিখব। যেমন এক নম্বরে যে একটা ফাংশন দেয়া আছে এফ এক্স, সেটা হচ্ছে টু এক্স মাইনাস ফাইভ। তারপর জি এক্স একটা ফাংশন দেয়া আছে, সেটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস সিক্স। এখন এটা হলে আমাদের বের করতে পারছে জি এফ অফ টু, তাহলে এফ জি অফ টু, তারপরে এফ জি ফাইভ এর মান, জি ফাইভ এর মান বের করে। এই হচ্ছে আমাদের প্রশ্ন। দুইটা function f g f two, f g two, f g five এর মানগুলো আমাদের নির্ণয় করতে হবে। এখন আমরা এই ফাংশন দুইটি সমাধান করতে গিয়ে প্রথমে আমরা ফাংশন দুটি তুলে নেব। এই একটা ফাংশন, আর একটা ফাংশন দেওয়া আছে g x equal to x square plus six. এরপরে আমরা যে কাজটা করব সেটা হলো যে আমরা লিখব যে জি এর ভিতরে এফ অফ এক্স। আচ্ছা, তো জি ফাংশনটা ছিল কি x square plus six, x square plus six. তাহলে এক্সের পরিবর্তে আমরা লিখব f x whole square plus কি সিক্স, মানে জি এর উপরে এই ফাংশনটা আমরা লিখব। তাহলে এফ এক্সের মানটা কি ছিল? টু এক্স মাইনাস ফাইভ ছিল জি, অর্থাৎ এফ এক্সের মানটা ছিল টু এক্স প্লাস ফাইভ, এই মানটা ছিল। আচ্ছা, তাহলে আমরা কি করব, এটাকে ভাঙ্গাবো এ মাইনাস হোল স্কোয়ার মানে এ স্কোয়ার, তারপরে দশ দশ দুগুণে বিশ এক্স প্লাস পঁচিশ, তারপর প্লাস কত সিক্স। তাহলে কি দাঁড়াইলো four x square minus twenty x plus কত থার্টি ওয়ান, এই মানটা আসলো। এখন কি আমরা লিখব জি এফ অফ কত টু, এই মানটা বসাই দেব। ফোর ইন্টু এক্সের পরিবর্তে টু স্কোয়ার, তারপর এক্সের পরিবর্তে কত টু থার্টি ওয়ান। তাহলে এখানে কি লেখা যাবে লক্ষ্য করো, চার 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 ষোলো, বিশ দুগুণে চল্লিশ প্লাস কত একত্রিশ। আচ্ছা, এরপর আমরা কি লিখতে পারবো যে ছয় আর এক কত সাত, সাতচল্লিশ থেকে আমরা চল্লিশ বিয়োগ করব, তাহলে কি দাঁড়াইলো সেভেন, আমরা উত্তর লিখলাম। এরপরে আবার আমাদের বলছে এফ অফ জি টু। এখন আমরা কি লিখতে পারি লক্ষ্য করো, এখন কি লিখব এফ অফ জি এক্স। আচ্ছা, এফ অফ জি এক্স মানে কি, যে যেখানে এই ফাংশনটি আছে জি এক্স মানে টু, এক্সের পরিবর্তে আমরা এক্স স্কোয়ার প্লাস সিক্স আর মাইনাস কত ফাইভ বসাইতে পারবো। মানে এই এফ এক্স ফাংশনে যেখানে এক্স আছে তার পরিবর্তে আমরা কি বসাবো জি এক্স। তা জি এক্সের মান হচ্ছে এক্স স্কোয়ার প্লাস সিক্স আর মাইনাস ফাইভ, তার কী দাঁড়াইলো টু এক্স স্কোয়ার ছয় দুগুণে বারো মাইনাস ফাইভ, তাহলে কি দাঁড়ালো দেখো টু এক্স স্কোয়ার প্লাস কি seven, two x square plus আমরা কি বলতে পারি সেভেনের মানটা আমরা লিখব। তাহলে এখন কি অতএব এফ অফ জি টু এর মান two into two square plus seven, তাহলে কি দাঁড়াইলো চার চার দুগুণে আট, আট আর কত সেভেন, তাহলে কি দাঁড়াইলো পনেরো। একইভাবে যে আমরা যে মানটা বের করব পরবর্তীতে সেটা হচ্ছে লক্ষ্য করো, তারপরে আমাদের যে তিন নম্বর যে গাণিতিক সমস্যা সেটা হচ্ছে যে এফ জি ফাইভের মানটা বের করতে বলছে। এফ জি ফাইভের মানটা তাহলে আমরা কি লিখব, এফ অফ জি এক্সের মানটা আগে বসাই। তাই F of G X G এক্সের মানটা এফ এক্স ফাংশনটা আমাদের ছিল, এফ এক্স ফাংশনটা ছিল এখানে দেয়া আছে, এফ এক্স ফাংশনটা হচ্ছে টু, এক্সের পরিবর্তে কি জি এক্স লিখবো আর মাইনাস ফাইভ লিখবো। তাহলে টু জি এক্স ফাংশনের মানটা কি ছিল বলো, এক্স স্কোয়ার প্লাস কত সিক্স, এইটা ছিল কিন্তু। তাহলে আমরা লিখতে পারবো x square plus six minus five, তাহলে টু এক্স স্কোয়ার প্লাস ছয় দুগুণে বারো মাইনাস ফাইভ, তা কী হচ্ছে টু এক্স স্কোয়ার প্লাস কি সেভেন। অতএব এফ অফ জি ফাইভের মানটা কি দাঁড়াইলো লক্ষ্য করো, two into five square plus seven, two into পাঁচ পাঁচে পঁচিশ প্লাস সেভেন, পঁচিশ পঞ্চাশ, সেভেন কত সাতান্ন, এই মানটা আসলো। এরপরে দুই নাম্বার যে গাণিতিক সমস্যাটা আমরা সমাধান করব সেটা হচ্ছে যে এফ এক্স একটা ফাংশন, এর মান হচ্ছে এক্স প্লাস ওয়ান, লক্ষ্য করো। তারপর জি এক্স একটা ফাংশন, সেটা হলো কি এক্স স্কোয়ার হলে হলে আমাদের বের করতে বলছে এফ ও জি ফগ মাইনাস টু এক নম্বরে, তারপর জি ও এফ গফ মাইনাস ফোর, এটা হচ্ছে দুই নাম্বার, তিন নাম্বারে এফ ও জি ফগ ফাইভ, এই মানগুলো আমাদের বের করতে বলছে। এটা হচ্ছে সংযোজিত ফাংশন, মানে একটা ফাংশনের ভিতরে আর একটা ফাংশন। তাহলে উত্তর যখন আমরা লিখব কিভাবে লিখব, তাহলে একবার দেয়া আছে দেয়া আছে এফ এক্স যে ফাংশনটা সেটা হচ্ছে না এফ এক্স যে function x plus one, G x যে ফাংশন সেটা হচ্ছে এক্স স্কোয়ার। এখন ওরা বলছে এক নাম্বার যখন সমাধান করবো আমরা, লক্ষ্য করো যে সেখানে কি হবে, তাহলে আমাদের ছিল কি ফগ এফ ও জি ফগ, এভাবে ফগ এক্স, অর্থাৎ এটাকে লেখা যাবে এফ অফ জি এক্স, মানে এফ এর ভিতরে জি এক্স আসবে। তাহলে এফ এক্স ফাংশনটা ছিল কি লক্ষ্য করো এক্স প্লাস ওয়ান, তাহলে এফ, এফ এর ভিতরে জি এক্স হবে, তা কি লেখা যাবে জি এক্স প্লাস ওয়ান, মানে এক্স এর পরিবর্তে আমরা জি এক্স লিখবো। তাহলে জি এক্স একটা ফাংশন আছে সেটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, অর্থাৎ জি এক্স যে ফাংশনটা তার মানটা হচ্ছে এক্স স্কোয়ার। অতএব লিখতে পারবো এফ ও জি ফগ কত minus two, minus two whole square plus one, মানে ফোর প্লাস ওয়ান কত ফাইভ, এই মানটাই হচ্ছে ফগ মাইনাস টু এর মানটা। এরপরে দুই নাম্বার যে সমস্যাটা সমাধান করব সেটা হচ্ছে জি ও এফ মাইনাস ফোর। তো এটাকে লিখতে হবে আগে জি এর ভিতর এফ এক্স ফাংশনটা আগে লিখতে হবে। তাহলে জি জি এক্স ফাংশনটা ছিল কি, জি এক্স ফাংশনটা ছিল যে যে এফ এক্স এইটা ছিল এক্স স্কোয়ার। আচ্ছা, তাহলে এফ এক্স ফাংশনটা আমাদের কী ছিল? এফ এক্স ফাংশনটা এখানে দেয়া ছিল যে x x square plus one, অর্থাৎ এফ এক্স ফাংশনটা আমাদের এখানে যেটা দেয়া ছিল সেটা হচ্ছে, একটু দেখে নিই, এই যে এফ এক্স ফাংশনটা এক্স প্লাস ওয়ান আর জি এক্স হচ্ছে কি এক্স স্কোয়ার। তাহলে এফ এক্সের মানটা হচ্ছে এক্স প্লাস ওয়ান কি হোল স্কোয়ার। তাহলে কী দাঁড়ালো দেখো, x square plus two x plus one. এখন আমরা কি লিখব? গফ মাইনাস ফোর, মানে এক্সের পরিবর্তে minus four whole square two into minus four plus one, তাহলে মাইনাস এইট প্লাস ওয়ান সতেরো মাইনাস এইট কত? ইলেভেন। তাহলে এইভাবে আমরা যে এক সংযোজিত ফাংশনগুলোর মান বের করব, অর্থাৎ একটি ফাংশনের ভিতর আরও একটি ফাংশনের যে মানটা বের হবে সেটা এইভাবে আমরা বের করতে পারবো। তো শিক্ষার্থীবৃন্দ, আজ এ পর্যন্ত, আল্লাহ।